অনুষ্ঠান শুরু হয়েছে 10টা, তো এখন 4টা বাজে। আমাদেরকে নামাজের কোনো সুযোগ দেওয়া হয়নি। আমি বলছিলাম নামাজের কথা, ওনারা বলছে কোনো রুম খালি নেই, কিন্তু আমি যতটুকু জানি নামাজ পড়া ফরজ, সব কাজ পরে। তাহলে মানে এটা আমার
না, এটা আপনার এই কথার প্রতিবাদ করলাম। আপনি যে বললেন সব কাজ পরে, ইমান আগে, নামাজ পরে।
হ্যাঁ। নামাজ ফরজ, অন্য সব কিছু না।
আপনি আমাকে বারবার বলে দিচ্ছেন নামাজ ফরজ। I am very conscious about it. সুতরাং আমাকে কিন্তু এটা বলতে হবে না। আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া নামক জায়গায় যাওয়ার পর তখন নামাজের সময় হলো, এরই মধ্যে রসুল খবর পেলেন যে শত্রুরা আপনাকে আক্রমণ করতে পারে। তখন সৈন্যদেরকে দুই ভাগ করা হলো, এটার নাম সালাতুল খাউফ। শত্রু যখন আক্রমণ করার আশঙ্কা থাকবে তখন সৈন্যরা দুই ভাগ হয়ে যাবে, এক ভাগ পাহারা দিবে, এক ভাগ এক রাকাত নামাজ পড়বে ইমামের পিছনে, আবার এরা চলে যাবে, ওরা আবার আইসা নামাজ পড়বে। তাহলে কয় রাকাত হলো? এক রাকাত। এবার আপনি যখন সফরে যাবেন মুসাফির, তখন আপনার দুই রাকাত। এবার আসেন, নামাজ পড়তেও পারেননি কখন? যুদ্ধের ময়দানে। কোন যুদ্ধের ময়দানে? এই তথ্য আপনি একটু স্টাডি করেন কষ্ট করে। যদি না জানেন, আগামী জুম্মাতে আমি আসি সোনাইমুড়িতে, আপনি আসবেন, আপনাকে দাওয়াত দিলাম। নামাজ কখনো এক রাকাত পড়েছেন, কখনো দুই রাকাত পড়েছেন, কখনো জোহর, আসর, মাগরিব, এশা একসঙ্গে করেছেন, কখনো সালাও করতে পারেন নাই।
দর্শক, ভণ্ড হিজবুত তাওহীদের ইমাম সেলিম উদ্দিনের বক্তব্য তো আপনারা শুনলেন। তারা একটি সমাবেশ করছে, একটি সেমিনার করছে। সেখানে 10টাতে সেমিনারটি শুরু করেছে, বিকাল 4টে বেজে গেছে, তবুও এর ভিতরে জোহরের নামাজের সময়ও তাদেরকে ছুটি দেওয়া হয়নি। সেখানে একজন বোন প্রশ্ন করছে, এখানে তো জোহরের নামাজের আমাদেরকে সময় দেওয়া হলো না, জোহরের নামাজ পড়া তো ফরজ। এ প্রশ্নের তো কেন পড়া হলো না? তো এ প্রশ্নের জবাবে ভণ্ড সেলিমের বক্তব্যটি আপনারা শুনেছেন। তিনি উদাহরণ দিয়েছেন যে খন্দকের যুদ্ধে তো আল্লাহ রাসুলও নামাজ কাজা করেছিলেন, জোহর, আসর, মাগরিব। তো এটা কি, এই যে সেমিনারটাকে তিনি যুদ্ধের সাথে তুলনা করছে? যদিও তার কাছে এটি জিহাদের একটি অংশ, কিন্তু জিহাদের অনেক প্রকার ভেদ আছে। জিহাদের চূড়ান্ত রূপ হচ্ছে যুদ্ধ। যুদ্ধের ক্ষেত্রে নামাজ কাজা করা যায়। তো আল্লাহ রাসুলও তো এভাবে ঘরোয়াভাবে অনেক সমাবেশ বা এরকম আলোচনা সভা করেছিলেন, কখনো তো নামাজ কাজা করেনি। আসলে ভণ্ডদের পরিচয়, তাদের মুখোশ উন্মোচন কোনো না কোনো একটি সূত্রের মাধ্যমে হয়ে থাকে। এ ভণ্ড সেলিমের অবস্থা দেখেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্তত নামাজের টাইমে তারা নামাজটা আদায় করবেই, হয় বা 5 মিনিট আগে বা অথবা পরে। কিন্তু দেখেন, জোহরের নামাজ পার হয়ে বিকেল 4টে বেজে গেছে, তারপরও তারা নামাজের কোনো ঘুরপেক নেই এবং নামাজ কাজা করে ফের সেটার উদাহরণ দিচ্ছে নামাজ কাজা করা যায়। তো সেটা কোন ক্ষেত্রে করা যায় সেটার উদাহরণ তিনি দিয়েছে, কিন্তু আসলে এই ক্ষেত্রে তো নয়। এই ভণ্ড হিজবুত তাওহীদের ইমাম ভণ্ড সেলিমের কর্মকাণ্ড তো আপনারা দেখলেন। এরা আসলে সমাজে ফেতনা ছড়ার জন্যই প্রস্তুত। সমাজটাকে, এই যে যুব সমাজকে এবং যতগুলা মা বোন এবং যুব সমাজ তাদের আন্ডারে গিয়েছেন, তার দলভুক্ত হয়েছেন, তাদেরকে এই যে কুধারণা এবং মিথ্যা গল্প, মিথ্যা ঘটনা বলে বলে তাদের দলে আওতাধীনে আনছে এবং তাদের দল ভারী করার চেষ্টা করছে। তাদের এই ধারণা সম্পূর্ণ মিথ্যা। তারা যে কাজটি করছে সম্পূর্ণ যুক্তিহীন। এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করেন, বোনটি কিন্তু সঠিক প্রশ্নটি করেছিল, কিন্তু তাকে উলট পালট জবাব দিয়ে তাকে শান্ত করা হয়েছে। তার হয়তো এ বিষয়ে জ্ঞান নয় যে যুদ্ধ, এ বিষয়ে জ্ঞান নয় যে নামাজ কখন কাজা করা যায়। যুদ্ধের চূড়ান্ত রূপে আপনারা জানেন খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল যে নামাজ কাজা করেছিলেন, সেটা কেন করেছিলেন সেটা বোঝার চেষ্টা করতে হবে। কারণ যদি নামাজের টাইমে ছুটি দেওয়া হতো তবে শত্রুপক্ষ সেই খন্দকের সীমানা অতিক্রম করে ভিতরে প্রবেশ করতো, এর জন্য নামাজ কাজা করা হয়েছিল। আর এখানে তো এই ভণ্ড সেলিম যে উদাহরণ দিয়েছে, এখানে তো তারা একটি ঘরোয়া সেমিনার করতেছেন, এখানে তো কেউ আক্রমণ করার নেই, এখানে তো কোনো আক্রমণ করা নেই। ভণ্ড সেলিমের কথাবার্তায়, ভণ্ড সেলিমের কর্মকাণ্ড তো আপনারা দেখলেন, এরা আসলে প্রকৃত ভণ্ড। আর ভণ্ডদের কোনো না কোনো একটি সূত্রর মাধ্যমে তাদের ভণ্ডামি প্রকাশ পায়।